বেজে গেল দু হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপের দামামা। সোশ্যাল মিডিয়ায় ফুটবল নিউজ করা চ্যানেলগুলোর মধ্যে কি চলছে, এগুলো একটা মজার বিষয়, সেটা নিয়ে আলোচনা করব এবং অবশ্যই আলোচনা করব এই মুহূর্তে আইএসএল নিয়ে কি অবস্থা রয়েছে বা কি হচ্ছে। তো প্রথমে ইন্টারন্যাশনাল ফুটবলটা দিয়ে শুরু করা যাক, ওটাই সব থেকে ওপরের লেভেলের। তো ওয়ার্ল্ড কাপ হচ্ছে অ্যাকচুয়াল যারা ফুটবল প্রেমী, যারা সত্যিকারের ফুটবল প্রেমী, তাদের জন্য সব থেকে বড় ইভেন্ট এবং সারা পৃথিবীর ফুটবলের এটাকেই সর্বোচ্চ ইভেন্ট বা একদম এলিট ক্লাস ইভেন্ট বা সব থেকে বেস্ট ইভেন্ট আপনি বলতে পারেন। সব থেকে ভালো লেভেলের ফুটবল আমরা এখানেই দেখতে পাই। একটা ধুন্ধুমার লড়াই হয় এবং এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের ফুটবলটা অ্যাকচুয়ালি কোন জায়গায় রয়েছে। আবার অনেকে আছে যারা মোহনবাগান ইস্টবেঙ্গলের বাইরে ফুটবল আছে সে সম্পর্কে তাদের ধারণা নেই, তারা মনে করে পৃথিবীর সবথেকে সেরা ফুটবল মোহনবাগান ইস্টবেঙ্গলই খেলে। তো তাদেরকে বিশেষ করে বলবো অন্তত ওয়ার্ল্ড কাপটা দেখুন, বাকি ফুটবল নাই দেখুন না কেন ওয়ার্ল্ড কাপটা দেখুন, তাহলে বুঝতে পারবেন ফুটবল কি এবং সেটা কিভাবে খেলতে হয়। অনেকে টাইমিংয়ের জন্য দেখতে পাবেন না, এটাতে কোনো প্রবলেম নেই, কিন্তু তারা যারা ফুটবল ভালোবাসেন তারা আপডেটটা অন্তত রাখেন, পরের দিন সকালে উঠে দেখবেন অন্তত ওই খেলাটা কে জিতলো, হাইলাইটসটা ইউটিউবে যদি দেয় দেখার চেষ্টা করবেন। এগুলো আমরাও করে থাকি, কারণ সত্যি কথা বলতে সব খেলাটা দেখাটা সম্ভব হয় না। এবং যেহেতু ইউএসএ, মেক্সিকো এই সমস্ত জায়গায় ওয়ার্ল্ড কাপটা হচ্ছে, এটা মধ্যরাত্রেই খেলাটা হবে, ফলে অনেকের পক্ষেই কাজের ফাঁকে সারা রাত জেগে ফুটবল খেলা দেখাটা সম্ভব নয়। কিন্তু প্রত্যেকে তার ফেভারিট টিমের খেলা রাত জেগে হলেও দেখবে। এবারের ওয়ার্ল্ড কাপের একটা নতুন বিষয় হচ্ছে আটচল্লিশটা টিমের ওয়ার্ল্ড কাপ কিন্তু হতে চলেছে। গতকাল ড্র ছিল, সমস্ত টিমের সমস্ত গ্রুপ কিন্তু অ্যানাউন্স হয়নি, গ্রুপগুলো সব অ্যানাউন্স হয়ে গেছে, কিন্তু বেশ কিছু জায়গায় এখনও টিম কোয়ালিফাই করা বাকি আছে। তাই সমস্ত গ্রুপ নিয়ে এই মুহূর্তে আলোচনা করতে চাই না, ধীরে ধীরে করবো এগুলোর নামগুলো প্রকাশ হলে। জুন মাসের এগারো তারিখ থেকে ওয়ার্ল্ড কাপ শুরু হবে এবং জুলাই মাসের উনিশ তারিখে গিয়ে ওয়ার্ল্ড কাপের ফাইনাল। গ্রুপ স্টেজের খেলাগুলো এগারো তারিখ থেকে সাতাশ তারিখ মানে জুন মাসে তার মধ্যে শেষ হয়ে যাবে। এবং এবছর থাকছে রাউন্ড অফ থার্টি টু, যেটা শুরু হবে জুন মাসের আঠাশ তারিখ থেকে এবং শেষ হবে জুলাই মাসের তিন তারিখ। এরপর রাউন্ড অফ সিক্সটিন, যেটা ফোর্থ জুলাই থেকে সেভেন জুলাই পর্যন্ত হবে। তারপর কোয়ার্টার ফাইনাল, যেটা জুলাইয়ের নয় থেকে এগারো তারিখ হবে এবং সেমিফাইনাল দুটো চোদ্দো এবং পনেরোই জুলাই। থার্ড প্লেসের ম্যাচটা রয়েছে আঠেরোই জুলাই এবং ফাইনাল উনিশে জুলাই। প্রায় এক মাসের ওপর চলবে এই ফুটবলের মহোৎসব। আর আপনারা কে কোন টিমকে সাপোর্ট করবেন, আপনাদের পছন্দের টিম কি, প্লিজ কমেন্টে জানাবেন। এবার চলে আসে আজকের বিশেষ সেগমেন্ট, ইউটিউবে চলছেটা কি। দেখুন, আপাতত তো ফুটবল নেই, কিন্তু বিভিন্ন চ্যানেল যারা আছে তারা নিউজ করেই যাচ্ছে। তো কীরকম নিউজ হচ্ছে আর কী কী হচ্ছে সেটা নিয়ে আপনাদের সঙ্গে একটু মজার ছলে আলোচনা করে নেব। ইউটিউবের যে চ্যানেলগুলো হচ্ছে স্পোর্টসের দিক দিয়ে একদম বেস্ট চ্যানেল, মানে যারা মেসি, রোনাল্ডো, এমবাপের নিচে কথাবার্তা বলে না, মিনিমাম নেইমার পর্যন্ত বলে। যারা মাঝে মধ্যেই বলে যে রোনাল্ডো মোহনবাগানে আসছে, এমবাপের সঙ্গে আরপিএসজি গ্রুপের সব কথাবার্তা ফাইনাল হয়ে গেছে, মেসির ইস্টবেঙ্গলে আসাটা শুধুমাত্র সময়ের অপেক্ষা, এদের চ্যানেল দেখার আগে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। সকাল সকাল গরম চা নিয়ে আপনি খবর শুনতে বসলেন, শুনলেন পেপ গুয়ার্দিওলার সঙ্গে মোহনবাগানের কথাবার্তা চলছে, আপনি চমকে গিয়ে গরম চা নিজের গায়ে ফেলে ফেললেন, তো অ্যাক্সিডেন্ট হওয়ার একটা সম্ভাবনা আছে। তাই এই চ্যানেলগুলো যখন দেখবেন একটু সাবধানতা অবলম্বন করবেন। নেক্সট চলে আসছে সেকেন্ড বেস্ট চ্যানেল, যারা একটু লজিক্যাল, যারা প্রত্যেকদিন সকালে লোবেরা লিস্ট দেয়, লোবেরা এই প্লেয়ারের লিস্ট দিয়েছে, পরের দিন আরও কিছু প্লেয়ারের লিস্ট দিয়েছে, মানে আপনি দেখতে পাবেন বারো থেকে চোদ্দোটা প্লেয়ার লোবেরা বিদেশি চাইছে। যদিও ছজনের বেশি বিদেশি সাইন করা যাবে না, মোহনবাগানে অলরেডি বিদেশি রয়েছে, কিন্তু লোবেরা লিস্ট দিয়ে যাচ্ছে বারো তেরো জন বিদেশির। মনে হয় মোহনবাগান যদি ভবিষ্যতে কোনো দিন এএফসি কাপ খেলে তখন বারো তেরো জন বিদেশি নিয়ে নামতে চাইছে লোবেরা, তারই লিস্ট প্রতিদিন কোনো দু একটা বিশেষ চ্যানেলকে দিচ্ছে। এরা হচ্ছে সেকেন্ড বেস্ট চ্যানেল। তো এদের আমি দোষ দিই না, এদের দোষ নয়, এরা দেখছে এই ধরনের খবর দিয়েও পনেরো ষোলো হাজার ভিউ পাওয়া যায় বা বিশ হাজারের কাছাকাছি ভিউ প্রতিদিন পাওয়া যাচ্ছে, টাকা যখন কামানো যাচ্ছে কামাবে না কেন? তো আপনারাও শুনছেন চিত্রগুপ্তর খাতার মতো লোবেরার লিস্ট, আর তারাও এনজয় করছে। নেক্সট হচ্ছে থার্ড ক্যাটাগরির চ্যানেল, বা আমাদের আমার চ্যানেলটাকেও আপনি তার মধ্যে ফেলতে পারেন। সকালে উঠে সারা ওয়েবসাইট ঘেঁটে খোঁজার চেষ্টা করি কোনো নতুন খবর কি আছে, দেখি না নতুন খবর আর নেই, কিন্তু বলে ফেলেছি সমস্ত সমর্থকদের ফালতু খবর, ভুলভাল খবর এখান থেকে দেওয়া হয় না, তো ভুলভাল খবর তো দিতে পারবো না। দু একদিন হাই লেভেলের ফুটবল নিয়ে, ইন্ডিয়ান ফুটবল আরও ওয়ার্ল্ড ফুটবল এসব নিয়ে আলোচনা করার পর দেখি ভিউ ফিউ কিছু আসছে না, তারপর চুপচাপ বেশ কিছুদিনের জন্য বন্ধ করে দিই। সকালে উঠে দেখা যায় যে কোনো খবর যখন নেই তখন ইউটিউবে শর্টস দেখে ভিডিও করার টাইমটা কাটিয়ে দিই, আর ভগবানের কাছে প্রার্থনা করি দুটো খবর তো দাও, কিছু তো একটা হোক। তবে এখানে আরও বেশ কিছু চ্যানেল আছে তারা ক্রিকেটটাও কভার করে, তাদের কাছে সুবিধে আছে। তারা বলে যাকে ফুটবলের যখন খবর নেই, ক্রিকেটে তো এখন ইন্ডিয়া সাউথ আফ্রিকা চলছে, আইপিএলের নিলাম টিলাম হবে, এগুলো নিয়ে আপাতত খবর করে তাদের কেটে যায়। এরপর আসছি চার নম্বর ক্যাটাগরি, যাদের ইনফ্রাস্ট্রাকচার অনেক ভালো, প্রপার নিউজ চ্যানেল বলা চলে বা স্পোর্টসের চ্যানেল বলা চলে। তারা মোটামুটি মোহনবাগান, বিভিন্ন ক্লাব, তাদের প্র্যাকটিস, জুনিয়র লিগ সবই তারা কভার করে, এটা তাদের প্রশংসা প্রাপ্য। তারা সব কিছুই একদম প্রপার স্পোর্টস চ্যানেলের মতো করে। কিন্তু কোনো খবর না থাকলে একটা সাসপেন্স তৈরি করে, মানে হঠাৎ দেখলেন খেলার মাঝখানে লিস্টন দৌড়ে মাঠের বাইরে চলে গেল, এবার তারা সাসপেন্স তৈরি করলো কি হলো লিস্টনের, লিস্টন কেন মাঠ ছেড়ে বেরিয়ে গেল, জেনে নিন এক্সক্লুসিভ আমাদের কভারেজে। কোন সতীর্থর সঙ্গে সমস্যায় মাঠ ছাড়লো লিস্টন, পরে জানা গেল লিস্টনের পেট খারাপ ছিল, পায়খানা পেয়েছিল, ছুটে পায়খানা করতে গেছিলো, সেটাই ছিল খবর। তবে মোটামুটি এরা রিলায়েবল চ্যানেল, এরাও ভুলভাল খবর কিছু দেয় না। তবে এইখানে একটা মার্কেটে নতুন টুইস্ট চলছে, এরকম দুই বড় বড় সংবাদ সংস্থা বলতে পারেন আমাদের ইউটিউবের, তাদের দুজনের মধ্যে এখন এই মুহূর্তে লড়াই জমে গেছে। কেউ বলছে ক্লাব জোটের নেতৃত্ব কে দিচ্ছে, এটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। একজনরা বলছে এ দিচ্ছে, আর একজনরা বলছে ও দিচ্ছে। এ বলছে আমার কাছে চিঠি আছে, ও বলছে আমার কাছে অথেন্টিক নিউজ আছে। তো এটা এই মুহূর্তের একদম হট টপিক, মার্কেটটা এরাই ধরে রেখেছে। আনঅফিসিয়াল একটা কন্টেস্ট চলছে যার নাম কে বড় সাংবাদিক। আর সব থেকে লাস্ট যে ক্যাটাগরিটা আছে তারা একমাত্র অথেন্টিক নিউজ এলেই চ্যানেলে বলে, যাদেরকে হয়তো আমরাও ফলো করি, আমি তো অন্তত ফলো করি। আর কোনো খবর না থাকলে তারাও বেকার সময় নষ্ট করে ভিডিও বানায় না। তো এই হচ্ছে আমাদের ইউটিউবের ফুটবল নিউজের চ্যানেলগুলোর ক্যাটাগরি। এবার আবার যদি চলে আসি কিছু সিরিয়াস নিউজে, আইএসএল নিয়ে কি হচ্ছে না হচ্ছে, তো এটা নিয়ে বেশি কথা বলবো না। আপনারা অনেক জায়গায় অনেক বড় বড় ভিডিও অনেক কিছু শুনেছেন। আসল বক্তব্য হচ্ছে প্রত্যেকটা ক্লাব চাইছে একটা পার্মানেন্ট সলিউশন, যেটা আমি আগের ভিডিওতেও বলেছিলাম। তারা দশ বা পনেরো বছরের একটা চুক্তি চাইছে, যাতে তারা নিজেদের ভবিষ্যৎ সম্পর্কে একটা ক্লিয়ার পিকচার পায়। তাই তারা বলছে হয় এরকম কিছু করো, নাহলে আমরা ক্লাবরা মিলে একটা জোট তৈরি করছি, আমরা এই লিগটা চালাবো, এটা আমরা পনেরো বছর ধরে চালাবো। তাই তারা বলছে যে সমস্ত শর্তগুলোতে একটু প্রবলেম রয়েছে সেগুলো অ্যামেন্ডমেন্ট করে নিয়ে একটা নতুন করে টেন্ডার ডাকতে, তাহলে তারা সেই টেন্ডারে অংশগ্রহণ করবে এবং তারা একটা চুক্তিতে যাবে এআইএফএফ এর সঙ্গে। অবশ্যই যদি কোনো পার্টিকুলার কোম্পানি ফ্র্যাঞ্চাইজি বা দীর্ঘকালীন কোনো সমাধান দিতে না পারে তবেই, যদি কেউ দেয় বা এফএসডিএল রাজি হয় তাহলে এই প্রশ্নটা আসছে না। আসল কথা, তারা কোনোভাবেই টেম্পোরারি এবছরের জন্য একটা সলিউশনে বা কোনো রকমের লিগ শেষ করার ব্যাপারে পক্ষপাতী নয় এবং পনেরোই ডিসেম্বরের মধ্যে এই চুক্তিটা তারা সাইন করে নিতে চাইছে বা যে কোনো একটা সলিউশন তারা বলতে চাইছে গভর্নমেন্ট ও এআইএফএফ মিলে কিছু একটা বার করুক, কারণ পনেরো তারিখ পনেরোই ডিসেম্বর পেরিয়ে গেলে আর কিছু করা যাবে না। কারণ পনেরোই ডিসেম্বর হয়ে যাওয়ার পর ক্রিসমাসের একটা ব্যাপার তো রয়েছেই, তাছাড়াও জানুয়ারি মাস থেকে সেক্ষেত্রে টুর্নামেন্টটা শুরু করা যাবে। এই ছিল মোটামুটি খবর এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।